আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। আজকে আমি কথা বলবো ভারতে যাওয়ার পরে যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায় এবং সেই মুহূর্তে আপনার ভারতীয় থাকাটা প্রয়োজন, তাহলে আপনি কি করবেন? এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছিলেন, অনেকেই কমেন্ট করেছিলেন এবং অনেকেই কল দিয়েছিলেন। দর্শকবৃন্দ, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন, তাহলে নিত্য নতুন আপডেট আপনি পাবেন সবার আগে। দর্শকবৃন্দ, অনেকেই আছেন যারা মেডিকেল ভিসা নিয়ে ভারতে যান, তো ভারতে যাওয়ার পরে দেখছেন যে ভিসাটি রয়েছে, যে ভিসাটি দিয়ে আপনি চিকিৎসা করতে গেছেন, তো চিকিৎসা করতে করতে সেই ভিসাটির মেয়াদ আপনার শেষ হয়ে গেছে, আর এই মুহূর্তে আপনি বাংলাদেশেও আসতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে আপনি পুরোপুরি সুস্থ হয়ে বাংলাদেশে আসেন। তাহলে আপনি যে ভিসাটি রয়েছে আপনার, সেই ভিসাটা মেয়াদ বাড়ানোর জন্য FRRO করে সেই ভিসার মেয়াদটি কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারেন। তবে আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি যারা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ভারতে প্রবেশ করছেন বিভিন্ন দেশের এম্বাসি ফেস করার জন্য, তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু তারা সেখানে করতেছেন। বিশেষ করে পর্তুগাল গামী যারা রয়েছে, তো পর্তুগালে যারা যাবে তাদের এজেন্সি ম্যাক্সিমাম কিন্তু ভিসা হওয়ার পরে তারা যে দিল্লির অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে সেটা কনফার্ম করে থাকে। তো অনেকে দেখতে পেয়েছি, আমার অনেক পরিচিত ভাই ব্রাদার আছে, ভিসার মেয়াদ শেষ 5 দিন 10 দিন আছে, এখন পরবর্তীতে আবার যদি ভারতের ভিসা করা ঝামেলা হয়ে যায়, এজন্য তারা কি করে তড়িঘড়ি করে তাদেরকে বলে যে তোমরা ভারতে অবস্থান করো, সেখানে গিয়ে পাসপোর্টটাকে FRRO করে মেয়াদটা বাড়িয়ে তারপরে তুমি সেখানে অবস্থান করতে থাকো, আমরা তোমার ডেটটা নিয়ে দিচ্ছি। দর্শক বিন্দু, আপনার যে ভিসাটি রয়েছে 3 মাসের, সেই ভিসাটা দিয়ে আপনি যখন ভারতে প্রবেশ করলেন বা 5 দিন 10 দিন আগে সেখানে গেলেন, যাওয়ার পরে যদি আপনি FRRO করেন, আপনি ভিসার মেয়াদটি বাড়ান আপনি, তাহলে আপনি বাড়াতে পারবেন, এটা নিয়ম রয়েছে। জরিমানা দিয়ে নির্দিষ্ট পরিমাণের আপনি কিন্তু সেই মেয়াদটি আপনি বাড়িয়ে নিতে পারবেন। কিন্তু আপনি এই যে কাজটা করলেন FRRO করে, বিশেষ করে ডাবল এন্ট্রি ভিসা দিয়ে, মেডিকেল ভিসা দিয়ে আপনি FRRO করেন সমস্যা নেই, কিন্তু আপনি ডাবল এন্ট্রি ভিসা দিয়ে যদি FRRO করেন করতে পারবেন। কিন্তু পরবর্তীতে যদি আপনার সেখানে কাজটা শেষ না হয়, আপনি বাংলাদেশে চলে আসলেন, কিন্তু যখন আপনি পরবর্তীতে আবার ভারতের ভিসা নিতে যাবেন, তখন আপনি কঠিন একটা টেপের মধ্যে পড়ে যাবেন এবং আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু 5% নেমে আসবে, 95% কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আপনি নিজে কি চিন্তা করেন, নিজে থিঙ্কিং করেন, আপনি এই কাজটা কতটুকু করেন। এই জন্য আমি বারবার বলি, আমার পূর্বের ভিডিওতে বলছি, আপনারা আপনাদের এজেন্সিকে আপনি বলুন যে দেখেন আমি 3 মাসের ভিসা করতেছি মেয়াদ, এই 3 মাসের মধ্যে যদি আপনি আমার দিল্লির অ্যাপয়েন্টমেন্ট ডেট প্লাস পর্তুগাল বা যে দেশের হোক ভিসা না করে দিতে পারেন, তাহলে সমস্ত দায়ভার কিন্তু আপনি নেবেন। এখন দেখেন, আপনি পয়সা খরচ করলেন, আপনি সেখানে থাকলেন, খাইলেন, হোটেল ভাড়া দিলেন, যাতায়াত খরচ আছে, সেখান থেকে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেশন খরচ আছে, এম্বাসি ফি আছে, এই যে সবকিছু খরচ দেওয়ার পরে তারা আপনার ডেটটা মিলাতে পারলো না, তাহলে আলটিমেটলি লস টাকা। এই জন্য আপনার এজেন্সিকে আপনি পূর্বে এটা শর্ত দিয়ে দেন, যে এজেন্সি আপনার শর্ত দিয়ে কাজটা নেবে তাদের কাছে আপনার কাজটা দেওয়া। আশা করি আপনারা আপনার উত্তর পেয়ে গেছেন যে FRRO করলে FRRO করাটা কতটুকু যৌক্তিক। আমি ব্যক্তিগতভাবে বলবো যে আপনি এই FRRO করার কোনো প্রয়োজন নেই। আপনার যে নির্দিষ্ট ভিসা মেয়াদ রয়েছে সেই মেয়াদের মধ্যেই আপনি বাংলাদেশে চলে আসে আবারও বৈধভাবে আপনি ভিসা নেওয়ার জন্য ট্রাই করেন। আশা করছি এভাবে আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের সুফল আসবে আশা করছি। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে কিন্তু Arman Bhai 2.0 ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আমরা কিন্তু আমাদের দক্ষ হাতে আপনার যে কাজগুলো রয়েছে সেগুলো করে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।